একজন আইপিএস অফিসারের মন এক সাধারণ চা-ওয়ালার জন্য ব্যাকুল হয়ে উঠেছিল। তারপর এমন কিছু ঘটল যে আপনার ধারণাই বদলে দেবে। শহরের প্রখ্যাত আইপিএস অফিসার অনন্যা সিং, যিনি তার কঠোর স্বভাব আর সততার জন্য পরিচিত ছিলেন, প্রতিদিন সকালে নিজের জিপে করে যাওয়ার পথে তিনি একটি পুরনো রেলওয়ে স্টেশনের কাছে থামতেন। সেখানেই এক কোণে চায়ের দোকান চালাতো রাজা, এক সহজ সরল আর বিনয়ী ছেলে। রাজা প্রতিদিন কোনো কথা ছাড়াই অনন্যার জন্য কড়া করে মশলা চা বানিয়ে একগাল হাসি দিয়ে এগিয়ে দিত। ম্যাডাম, আজকে চাটা কড়া বানিয়েছি, ঠিক আপনার মেজাজের মতোই। ছেলেটির সারল্য আর সততার মধ্যে অনন্যা এক বিশেষ কিছু খুঁজে পেলেন। ধীরে ধীরে চায়ের আড়ালে তাদের আলাপচারিতা গভীর হতে লাগল। একদিন রাজা জিজ্ঞেস করল, ম্যাডাম, আপনি এত বড় অফিসার হয়েও আমার মতো সাধারণ মানুষের সাথে কথা বলেন? অনন্যা শুধু হাসলেন, কখনো কখনো যে শান্তি তোমার চায়ে পাই তা গোটা সিস্টেমেও খুঁজে পাওয়া যায় না। সপ্তাহ পেরিয়ে মাস গড়ালো, রাজা আর অনন্যার মধ্যে এক না বলা ভালোবাসার সম্পর্ক তৈরি হলো। একদিন রাজা সাহস করে জিজ্ঞেস করল, যদি আমি আপনাকে সারা জীবনের জন্য পেতে চাই? অনন্যা উত্তরে চুপ করে মাথা নিচু করে নিলেন, কিন্তু তার নীরবতাই ছিল সম্মতির চিহ্ন। কিন্তু গল্পটি এখানেই থামল না। যখন এই খবর মিডিয়া সহকর্মীদের মধ্যে ছড়িয়ে পড়ল যে একজন আইপিএস অফিসার এক চাওয়ালাকে ভালোবাসেন, তখন তুমুল আলোড়ন সৃষ্টি হল। জিডিপি অনন্যাকে ডেকে বললেন, এই সম্পর্ক তোমার সম্মান আর ওই উর্দি দুটোর উপরেই প্রশ্নচিহ্ন এঁকে দেবে, ভেবে দেখো। কিন্তু অনন্যা সবার সামনে নির্ভীকভাবে বললেন, ভালোবাসা যদি আমার এই উর্দির সম্মান কেড়ে নেয়, তাহলে এমন উর্দি আমার চাই না। যখন তারা বিয়ের প্রস্তুতি শুরু করল, ঠিক তখনই হঠাৎ একদিন রাজাকে পুলিশ গ্রেফতার করল। অভিযোগ মাদক পাচার। গোটা শহর হতবাক। মিডিয়ার শিরোনাম হলো, আইপিএস ম্যাডামের প্রেমিক চাওয়ালাই আসলে মাদক কারবারি। অনন্যা ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে পড়লেন, কিন্তু রাজার সাথে দেখা করার পর তিনি শুধু একটাই কথা বললেন, ম্যাডাম, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। রাজা জেলে গেল আর অনন্যাকে সাসপেন্ড করা হলো। চারদিকে টিটকেরি আর সোশ্যাল মিডিয়া ট্রলিং শুরু হলো। কিন্তু অনন্যা উর্দি ছাড়লেও সাহস ছাড়েননি। এবার তিনি নিজেই তদন্তে নামলেন। পুরনো CCTV footage, call record, bank লেনদেন, প্রতিটা সূত্র ধরে তিনি নিজে তদন্ত করতে লাগলেন। অবশেষে তিনি একটি ভিডিও খুঁজে পেলেন, যেখানে দেখা গেল এক দুর্নীতিগ্রস্ত নেতার লোক গোপনে রাজার চায়ে মাদক মিশিয়ে দিচ্ছে। রাজাকে ফাঁসানো হয়েছিল কারণ সেই নেতা অনন্যার উপর প্রতিশোধ নিতে চেয়েছিল, যেহেতু অনন্যা তার ছেলেকে ধর্ষণের মামলায় জেলে পাঠিয়েছিল। অনন্যা সমস্ত প্রমাণ আদালতে জমা দিলেন। রাজা নির্দোষ প্রমাণিত হল, কিন্তু অনন্যার আসল রূপ এবার সামনে আসার পালা ছিল। কয়েক মাস পর অনন্যাকে চাকরিতে পুনর্বহাল করা হলো, আর যেদিন তিনি আবার উর্দি পরলেন সেদিনই নিজের তত্ত্বাবধানে সেই নেতা ও তার পুরো গ্যাংকে গ্রেফতার করলেন। রাজা সেই পুরনো চায়ের দোকানেই বিয়ের প্রথম চা বানালো। এই আমার শেষবারের মতো চা বানানো, এখন থেকে আমি তোমার জীবন সঙ্গী। অনন্যা উর্দিতে দাঁড়িয়ে তার হাত ধরে বললেন, এই দেশের আইন তোমাকে আর কোনোদিন ছুঁতেও পারবে না, কারণ এখন তুমিই আমার পৃথিবী। যদি আপনাদের এই হৃদয় স্পর্শী প্রেমের গল্পটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ।